সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজ আমরা শিখব যে আমাদের ফোন থেকে এবং ডেস্কটপ থেকে কিভাবে আমাদের বিরক্তিকর মানে অতি বিরক্তিকর নোটিফিকেশনগুলো বন্ধ করতে পারি, মানে বিজ্ঞাপন আসা বন্ধ করতে পারি। প্রথমে আমরা দেখব ফোন থেকে, তারপরে হচ্ছে আমাদের ডেস্কটপ বা কিংবা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার থেকে কিভাবে বন্ধ করা সম্ভব সেটা আমরা দেখব। তো আসুন এবার শুরু করি। প্রথমে দেখব হচ্ছে মোবাইল থেকে, ঠিক আছে। তো বন্ধুরা, এই নোটিফিকেশন এটি খুব একটা বিরক্তিকর ব্যাপার। দেখা যাচ্ছে ক্রোম থেকে যখন নোটিফিকেশন আসা ধরে তখন এসেই যায় এসেই যায়, যতই কেটে দিই আবার আসে, যত কেটে দিই ততই বেশি আসে। তো এটা আমরা বন্ধ করতেছি। অনেক সময় বাজে বাজে বিজ্ঞাপন চলে আসে, ঠিক আছে। তো এটা কেন আসে সেটাও আমরা বলবো। তো এটা আমরা প্রথমে বন্ধ করে নিই, ঠিক আছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমার কোনো নোটিফিকেশন নেই, ঠিক আছে। এই নোটিফিকেশন বন্ধ করার বেশ কয়েকটা অপশন আছে, আমি সরাসরি সেটিং থেকে দেখাবো কীভাবে বন্ধ করতে হয়, ঠিক আছে। তো এছাড়াও আরও কয়েকটা উপায় আছে, যেমন নোটিফিকেশন যখন আসে তখন মোবাইলে দেখবেন যে নোটিফিকেশন নিচে বা আশেপাশে কোথাও না কোথাও এই সেটিংসের মতো লোগো আছে বা আইকন আছে, ঠিক আছে। সেখানে যদি আমরা প্রবেশ করি তাহলে নোটিফিকেশন বন্ধ করার মতো বেশ কয়েকটা অপশন পাবো, ঠিক আছে। যে সেখানে বেশ কয়েকটা অপশন দেওয়া থাকবে যে কোন কোন আইডি বা অ্যাকাউন্ট কিংবা কোন কোন সাইট থেকে আপনি নোটিফিকেশন পেতে চান আর কোন কোন সাইট থেকে পেতে চান না, সেটা অন অফ করার অপশন থাকে, সেখানে একটু খুঁজে দেখে নিলেই পারবেন, ঠিক আছে। তখন আমরা সরাসরি সেটিং থেকে বন্ধ করে দেবো একবারে, ঠিক আছে। এর জন্য আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। তো আমার এখানে হচ্ছে নেট কানেকশন নেই, তবু হয়তো আমি সেটিংসে প্রবেশ করতে পারবো। এছাড়া আরও উপায় আছে, আমি সবগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো এখান থেকে আমরা প্রবেশ করব সরাসরি সেটিংসে, ঠিক আছে। এর জন্য আমরা চলে যাচ্ছি এই উপরে এখানে অ্যাকাউন্ট লোগোর কাছাকাছিতে। তারপরে আমরা এখানে চলে আসব সেটিংস, নিচে দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংসে ক্লিক দিলাম। এখানে আসার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসব, একটু দেখার চেষ্টা করবো যে নোটিফিকেশন কোথায় আছে। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি সাইট সেটিংস, ওকে। সাইট সেটিংসে প্রবেশ করলাম। আর একটু নিচের দিকে দেখুন নোটিফিকেশন নামের অপশন আছে, এটা হচ্ছে আপনাদের অন অফ অন থাকবে, ঠিক আছে। এখান থেকে আপনারা অফ করে দিবেন, ঠিক আছে। তো এটা অফ করে দিবেন। ব্যাকে আসলাম। তো আমরা একটু খোঁজার চেষ্টা করি যে এখানে আরও নোটিফিকেশন নামের কোনো অপশন আছে কিনা। অ্যাসিস্টেবিলিটিতে আসলাম, হ্যাঁ এখানে আচ্ছা, এখানে টেক্সট টু স্পিচ, আচ্ছা এটা থাক। হ্যাঁ, এতেও যদি কাজ না হয় তো আমরা একেবারে চিরতরে বন্ধ করে দেবো, এটা 100% কাজ হবেই হবে। হ্যাঁ, তো এর জন্য আমরা চলে যাচ্ছি সরাসরি আমাদের ফোনের সেটিংসে, ঠিক আছে। তো বন্ধুরা, আমার ফোনের সেটিংস থেকে আপনাদের ফোনের সেটিংসের ধরন বা বরণ বা বিবরণ একটু ভিন্নতর হতে পারে, কারণ আমাদের সকলের ফোন তো আর এক ভার্সনের না, একই মডেলের না, ঠিক আছে। তো এখান থেকে দেখুন নোটিফিকেশন নামক অপশনটা আমরা খুঁজে বের করবো। আমাদের ফোনের সেটিংস থেকে নোটিফিকেশনে আসলাম। আসার পরে দেখুন এখানে বন্ধুরা সবগুলো নোটিফিকেশন শো করতেছে, ঠিক আছে। কোথা থেকে কোথা থেকে নোটিফিকেশন আমরা পেতে চাই আর কোথা থেকে পেতে চাই না, সবগুলো আছে, মানে কোন কোন অ্যাপস থেকে বা কোন কোন সাইট থেকে আসে সেগুলো শো করে দিয়েছে। যেটা আমাদের প্রয়োজন না সেটা আমরা এখান থেকে এই অফ করে দেবো, ঠিক আছে। শুধুমাত্র জাস্ট অফ করে দিলেই হবে, এখানে কোনো ডান বা সেভ বা এ ধরনের কোনো কিছু করা লাগবে না। যেখান থেকে আমরা নোটিফিকেশন পেতে চাই সেখান থেকে পেতে চাই, ঠিক আছে। এই নোটিফিকেশন যেখান থেকে বন্ধ করে দিই তাহলে বন্ধুরা আমাদের ফোনের চার্জও কিন্তু সাশ্রয় হবে, ঠিক আছে, ব্যাটারিরও একটু কম খরচ হবে। তো এটি ছিল হচ্ছে ফোন থেকে নোটিফিকেশন বন্ধ করা। আর এই ক্রোম ব্রাউজার থেকে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে খুব বাজে বাজে নোংরা বিজ্ঞাপন চলে আসে, সেটা কিন্তু খুবই অস্বস্তিকর ব্যাপার, খুবই বিরক্তিকর ব্যাপার, আমাদের কাজেও কিন্তু ব্যাঘাত ঘটে। তো দেখা যাচ্ছে ওই নোটিফিকেশন আমরা বন্ধ করি, আবার আরও চলে আসে, আরও চলে আসে। তো তাছাড়াও আমরা ভুলবশত দেখা যাচ্ছে কাজ করতেছি, অন্য নোটিফিকেশন সরাইতে গিয়ে দেখা যাচ্ছে ওই বিজ্ঞাপনের এবারে ছোঁয়া লেগে বা টাচ লেগে অন্য কোনো অপশানে চলে যায়। কী যে ঝামেলার কাজ বন্ধুরা। তো এখন আমরা এই ডেস্কটপের নোটিফিকেশন বন্ধ করা শিখব। তো ডেস্কটপে হয়তো আমি পূর্বে বলেছিলাম যে এই ডেস্কটপে যখন নোটিফিকেশন আসে তখন এই নোটিফিকেশনের পাশেই দেখবেন হচ্ছে এই ট্রিপল ডট আছে, ওখানে যদি ক্লিক দেন তাহলে সেখান থেকেও কিন্তু নোটিফিকেশন অফ করার বেশ কয়েকটি অপশন বন্ধুরা আমরা পেয়ে যাব, ঠিক আছে। তো আমার এখন এই ডেস্কটপেও কোনো ডাটা কানেকশন নেই বলে কোনো নোটিফিকেশন আসেনি। তো তাছাড়াও আমরা হচ্ছে এখন ম্যানুয়ালিভাবে সেটিং থেকে একবারে বন্ধ করে দেবো, ঠিক আছে। এই জন্য আমরা সেটিংসে চলে যাচ্ছি, এই স্টার্ট মেনুতে আসলাম কম্পিউটারের। এরপরে দেখুন এখানে এই যে সেটিংস, ওকে, এই সেটিংসে প্রবেশ করলাম। হ্যাঁ, এই সেটিংসে আসার পরে এখন দেখুন এই যে সিস্টেম, সবার উপরে থাকে কি সিস্টেম, ঠিক আছে। এই যে সিস্টেম, এই সিস্টেমে প্রবেশ করলাম। এই সিস্টেমে ক্যামেরাটা একটু মুছে নেওয়ার চেষ্টা করি। তো এই সিস্টেমে আসার পরে এখানে দেখুন নোটিফিকেশন, ঠিক আছে, এখানে নোটিফিকেশন দেখতে পাচ্ছি। তারপরে দেখুন বন্ধুরা এখানে মানে যেখান থেকে নোটিফিকেশন আসে সবগুলো এখানে শো করতেছে। আমরা এই সাদা পেজটাতে এসে মাউস দিয়ে স্ক্রল করলে মাউসের চাকা পিছন করলে ঘোরাইলে, মানে মাউসের চাকায় ওই ব্যাক গিয়ার দিলে, ঠিক আছে, ব্যাক গিয়ার দিলে দেখুন এখানে বেশগুলো অপশন চলে আসবে যে কোথা থেকে কোথা থেকে নোটিফিকেশন আসে আর কোথা থেকে আমরা পেতে চাই বা কোথা থেকে পেতে চাই না। ফার্স্টে আছে ক্রোম, ঠিক আছে। তো এই ক্রোম থেকে আমরা নোটিফিকেশন কোনো প্রকার নোটিফিকেশন পেতে চাই না, এটা আমরা অফ করে দেবো, ঠিক আছে। এছাড়া আমরা যেখান থেকে যেখান থেকে নোটিফিকেশন পেতে চাই না সেই অপশনগুলো কিন্তু আমরা এখান থেকে বন্ধ করে দিতে পারি আমাদের প্রয়োজন না হলে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি আপনারা যারা এই নোটিফিকেশনের জ্বালাতনে অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন, তো আজ থেকে এটি সমাধান পেয়েছেন। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।